শাকিবখান ও শবনম বুবলিকে নিয়ে আলোচনা যেন থামছেই না। কিছুদিন পরপর নতুন নতুন ইস্যু নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন এই দুই তারকা। তাদের সম্পর্কের সমীকরণ কেবলই জটিল হচ্ছে, সমাধানের পথ এখনও অজানা। সম্প্রতি বুবলির সঙ্গে সম্পর্ক নিয়ে মুখ খুলেছেন শাকিবখান। দেশের একটি গণমাধ্যমকে তিনি জানিয়েছেন, বুবলিকে তিনি ঘৃণা করেন, তার জীবনে এই নায়িকার কোনো অস্তিত্ব নেই। শাকিবের এসব কথার বুবলি তার প্রতিক্রিয়ায় ফেসবুকে শাকিবের নাম উল্লেখ না করে তিনি লিখেন, ভূতের মুখে রাম রাম। অবশেষে নায়ক সাহেব বরাবরের মতোই ভুয়া গুজব সিনেমার প্রধান পরিচালক হিসেবে সামনে আসলেন। অবশ্য এরকম পরিচালনা তার জন্য নতুন কিছু না। মজার ব্যাপার হচ্ছে, নায়ক এবং তার গ্যাংয়ের সদস্যদের আমার নাম নিয়ে শুধু আলোচনায় থাকতে হয়। এদের রিজিকের ব্যবস্থা করছি ভেবে ভালো লাগে। প্রসঙ্গত, 2018 সালের 20 জুলাই বুবলিকে গোপনে বিয়ে করেন শাকিবখান। এরপর 2020 সালের 21 মার্চ জন্ম হয় তাদের সন্তান শেহজাদ খান বীরের। সন্তান জন্মের আগে বুবলি আড়ালে চলে যান। এরপর চলতি বছর তাদের বিয়ে ও ছেলের কথা প্রকাশ্যে আনেন বুবলি।